এক রাতে যখন চারদিক নিস্তব্ধতায় ভরে গেছে, ফেরাউন গভীর ঘুমে আচ্ছন্ন আর অন্ধকারে পৃথিবী আচ্ছন্ন। সেই সুযোগে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলাহা নিভৃতে উঠে দাঁড়ালেন। সতর্কতার সাথে দাঁড়িয়ে তিনি সম্পূর্ণ মন প্রাণ দিয়ে আল্লাহর ইবাদতে লীন হয়ে গেলেন। বহুক্ষণ ধরে তিনি চোখের পানি ঝরিয়ে একাগ্র মনে ইবাদত করলেন। তারপর দুই হাত তুলে কান্নার সাথে দোয়া শুরু করলেন, হে রাব্বুল আলামিন, এই দুনিয়ায় প্রতিটি ঘটনার নিয়ন্ত্রক তুমি, তোমার অনুমতি ছাড়া কিছু সংঘটিত হয় না। হে আমার মালিক, আমার স্বামীকে হেদায়েত দাও। সে অজ্ঞতার কারণে নিজেকে খোদা দাবি করছে, নিরীহ মানুষের উপর জুলুম চালাচ্ছে। তার হৃদয়কে পরিশুদ্ধ করে দাও, তাকে সেই জ্ঞান দাও যা তার অন্তরকে আলোকিত করবে। হে আল্লাহ, তাকে তার ভুলের জন্য অনুতপ্ত করো। আমরা সবাই তোমার সৃষ্টি, আমাদের ক্ষমা করো এবং সঠিক পথে চলার তৌফিক দান করো। আসিয়া ধীরে ধীরে নিজের জন্য, স্বামীর জন্য এবং সমগ্র মানবজাতির জন্য আল্লাহর কাছে দোয়া করছিলেন। তার হৃদয়ের ব্যথা অশ্রুতে গলে বেরিয়ে আসছিল, কিন্তু হঠাৎই তার কান্নার আওয়াজ ফেরাউনের কানে পৌঁছে গেল। সে চমকে জেগে উঠে কয়েকটি কথা শুনে ফেলল, আর তখনই তার অন্তর রাগে জ্বলে পড়ে উঠল। ফেরাউন গর্জন করে বলল, হে আসিয়া, তুমি সীমা অতিক্রম করে ফেলেছ। তুমি আমার দেওয়া রুটি খাও, আমার দেয়া পোশাক পরো, আমার প্রাসাদে থাকো, অথচ আমার ইবাদত ছেড়ে অন্য কাউকে খোদা মানছ। আমি তোমাকে বহুবার সতর্ক করেছি, কিন্তু তুমি আমার কথার কোনো মূল্যই দাওনি। বলো তো, কেন এমন করলে? হযরত আসিয়া নরম, স্নিগ্ধ ও ভালোবাসা ভরা এক কণ্ঠে উত্তর দিলেন, হে আমার স্বামী, আমি তোমার বিশ্বস্ত পত্নী। তোমার সেবা করা আর তোমার কল্যাণ কামনা করাই আমার কর্তব্য। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি তোমাকে দুনিয়া ও আখেরাতে নিরাপদ রাখেন। কখনো তোমার ক্ষতি কামনা করিনি। কিন্তু ফেরাউনের রাগ আরও বাড়ল। সে কঠোর কণ্ঠে বলল, তোমার এই কথাগুলো আমার শুনতে ভালো লাগে না। আমি আর তোমার এই আচরণ সহ্য করতে পারছি না। এটা আমার শেষ সতর্কবার্তা। এরপর যদি তুমি তোমার মুখে মুসার খোদার নাম শুনি, তবে পরিণাম হবে ভয়াবহ। হযরত আসিয়া অত্যন্ত শান্তভাবে বললেন, হে আমার স্বামী, তুমি মিশরের সবচেয়ে বড় বাদশাহ। তোমার আদেশে সবাই মাথা নোয়ায়। শক্তি ও প্রজ্ঞায় তোমার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। কিন্তু তবু কেন এমন অজ্ঞতা করছো? তুমি কি জানো না এই দুনিয়ার প্রকৃত মালিক কেবল আল্লাহ রাব্বুল আলামিন? বলো তো, তুমি কি ছোট্ট মশা কিংবা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারো? পারো না। চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, বৃক্ষ সবই আল্লাহর সৃষ্টির নিদর্শন। তুমি তো এর কোনোটিই সৃষ্টি করনি, তাহলে কোন যুক্তিতে নিজেকে খোদা দাবি করছো? এটা কি মিথ্যা অহংকার ছাড়া কিছু? ফেরাউন তার কথা শুনে ক্রোধে গর্জে উঠল, হে বিশ্বাসঘাতক নারী, তুমি আমার চোখে চোখ রেখে এমন দুঃসাহস দেখালে কিভাবে? তুমি কি জানো না আমার আইন কতটা কঠোর?
এখন আমি বুঝেছি তুমি আর মোসা একই স্রোতে ভাসছ, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো। তুমি আমার স্ত্রী হয়েও আমাকে অমান্য করছো, আমাকে অপমান করছো। তোমার পরিণাম হবে ভয়াবহ, আর তোমার বাঁচার কোনো পথ থাকবে না। এই বলে ফেরাউন ক্রোধে ফুঁসতে ফুঁসতে সেখান থেকে চলে গেল। ঠিক তখনই আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেল। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের এক কর্মচারীকে হত্যা করে মাদানের পথে রওনা হলেন। খবর পেয়ে ফেরাউন সর্বত্র সৈন্য প্রেরণ করল মুসাকে ধরার জন্য, কিন্তু যতই চেষ্টা হোক মুসাকে খুঁজে পাওয়া গেল না। এতে ফেরাউন অস্থির আর উদ্বিগ্ন হয়ে পড়ল। সেই রাতে সে হযরত আসিয়াকে ধমক দিয়ে প্রাসাদ থেকে বের করে দিল। এভাবে বেশ কয়েকটা দিন চলে গেল, ফেরাউন আসিয়াকে আনার কোনো চেষ্টা করেনি। আরও কয়েকদিন পার হওয়ার পর ফেরাউন একদিন হাসি মুখে আসিয়ার কাছে ফিরে এলো। এসে বলল, হে আসিয়া, সেদিন আমি রাগের মাথায় তোমাকে ধমক দিয়েছিলাম, পরে ভেবে দেখেছি হয়তো আমার উচিত হয়নি, আমি সত্যি দুঃখিত। হযরত আসিয়া কোমল কণ্ঠে বললেন, হে আমার প্রিয় স্বামী, এতে লজ্জার কিছু নেই। তুমি আমার স্বামী, আমায় ধমকানোর অধিকার শুধু তোমারই আছে। তবে একটি কথা মনে রেখো, আমার ঈমান ও আমার নীতি কোনো হুমকি দিয়ে কখনো টলানো যাবে না। আমি মৃত্যুকেও ভয় করি না, কারণ আমার একমাত্র ভরসা আল্লাহ রাব্বুল আলামিন। ফেরাউন বলল, ঠিক আছে, তবে আমাকে সত্যি করে বলো মুসা এখন কোথায়? হযরত আসিয়া শান্তভাবে উত্তর দিলেন, আমি জানি না। কেন কেন জিজ্ঞেস করছো? মুসার কি কোনো সমস্যা হয়েছে? ফেরাউন বলল, না, আমাদের সৈন্যদের পক্ষ থেকে কোনো সমস্যা হয়নি, তবে কয়েকদিন ধরে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। হযরত আসিয়া বললেন, দেখো, মুসা একজন জ্ঞানী ও প্রাপ্তবয়স্ক মানুষ, সে ভালোভাবে জানে কি সঠিক আর কি ভুল, তার প্রজ্ঞা তাকে পথ দেখাবে। ফেরাউন আবার প্রশ্ন করল, তাহলে কি তুমি বলতে চাইছো সে যদি আমার সামনে আসতো আমি তাকে হত্যা করতাম? আসিয়া সহজ কণ্ঠে উত্তর দিলেন, এটা তুমিই ভালো জানো, তুমি কি করতে সেটা তোমার মনই সবচেয়ে ভালো জানে। ফেরাউন দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার সবচেয়ে বড় কষ্ট এটাই যে তুমি আমার স্ত্রী হয়েও আমাকে খোদা মানতে অস্বীকার করছো। মিশরের সবাই আমাকে খোদা মানে, অথচ তুমি একমাত্র যে আমাকে খোদা মানো না। আমি এই দেশের বাদশাহ, আমি জুলুম ও ইনসাফের সব সিদ্ধান্ত গ্রহণ করি। কিছুদিন আগে মোসা আমার এক রাঁধুনিকে হত্যা করে পালিয়ে গেছে। যদি আমি তার হিসাব না চাই তবে আমার প্রজারা আমার সম্পর্কে কি ভাববে? হযরত আসিয়া শান্ত কণ্ঠে বললেন, যদি আমি তোমার এ প্রশ্নের উত্তর দেই তবে তুমি কি বলতে পারো এই পর্যন্ত তুমি কতজন নিরপরাধ বনি ইসরায়েলের শিশুকে হত্যা করেছ? তুমি কি কখনো নিজের এই অপরাধের হিসাব করেছ? শুধুমাত্র একজন জ্যোতিষীর কথায় বিশ্বাস করে তুমি হাজার হাজার নিরীহ শিশুকে হত্যা করেছ। এটা কি জুলুম নয়? এই জুলুমের কি কোনো হিসাব হবে না? ফেরাউন রাগে কাঁপতে কাঁপতে বলে উঠল, আমি ভেবেছিলাম আজ তোমার উপর রাগ করব না, কিন্তু তুমি আবার আমাকে উত্তেজিত করলে। শোনো, আমি তোমার ইলাহি দাবির মাধ্যমে মানুষের হৃদয়ে আমার শাসন কায়েম করতে চাই। শেষবারের মতো বলছি, আমাকে খোদা মানো, নইলে তোমার পরিণাম হবে ভয়ানক। হযরত আসিয়া দৃঢ় ও সাহসী কণ্ঠে বললেন, আমিও শেষবারের মতো বলছি, আমি কেবল আল্লাহ রাব্বুল আলামিনকেই খোদা মানি, তাঁরই ইবাদত করি, তাঁরই উপর ঈমান রাখি। তবুও তুমি তোমার এই মিথ্যা খোদা দাবি থেকে তওবা করো এবং সত্যিকারের মালিকের উপর ঈমান আনো। ফেরাউন তেলে বেগুনে জ্বলে উঠল, তার মুখ লাল হয়ে গেল। সে প্রাসাদ থেকে বেরিয়ে গেল এবং মনে মনে আসিয়াকে কঠিন শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল। সাথে সাথেই সে তার ঘনিষ্ঠ বন্ধু ও উজির হামানকে ডাকল। কিছুক্ষণ পর হামান উজির এসে বলল, জাহাপনা, কি হয়েছে? কোনো নতুন বিপদ? ফেরাউন গম্ভীর কণ্ঠে বলল, হামান, তুই আমার শৈশবের বন্ধু, আমার প্রতিটি সাফল্যের পেছনে তুই আছিস। কিন্তু এখন একটা পারিবারিক সমস্যা দেখা দিয়েছে। আমার স্ত্রী আসিয়া আমাকে খোদা মানতে অস্বীকার করছে। আমি হুমকি দিয়েছি, ছেড়ে দিয়েছি, তবুও সে প্রতিদিন রাতে আল্লাহর কাছে দোয়া করে, কাঁদে, বিড়বিড় করে। এমনকি মোসাকেও সে নিজের পথে নিয়ে গেছে। এই খবর যেন আর কারো কাছে না যায়। এখন বল, এই বিদ্রোহী নারীর কি শাস্তি হওয়া উচিত? হামান উত্তর দিল, আমার মতে বেগম সাহেবকে বন্দী করা উচিত। আর যদি কেউ প্রশ্ন করে তবে আপনি ঘোষণা দিতে পারেন, ফেরাউনের আইন সবার জন্য সমান। যেই আইন ভাঙবে সে আপনার স্ত্রী হোক বা অপর কেউ, তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। ফেরাউন বলল, একদম ঠিক বলেছ। এতে দুটো সুবিধা হবে। প্রথমত, মানুষ ভাববে আমি ন্যায়পরায়ণ। দ্বিতীয়ত, বন্দী অবস্থায় আসিয়ার ইমান দুর্বল হয়ে যাবে এবং সে বাধ্য হয়ে আমাকে খোদা মানতে শুরু করবে। পরদিনই হযরত আসিয়া ও তার সন্তানদের কারাগারে পাঠানো হলো, কেবল এই কারণে যে তিনি তাওহীদের পথে অটল ছিলেন। এরপর শুরু হলো এক সত্যিকারের মুমিনের কঠিন পরীক্ষা। ফেরাউন তাদের জন্য খাবার ও পানি বন্ধ করে দিল আর কারাগারের পাশে পচা গলা লাশ ফেলে রাখল। চারপাশে দুর্গন্ধে পরিবেশ বিষাক্ত হয়ে উঠল। বাচ্চাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তারা তাদের মাকে জিজ্ঞেস করল, আম্মা, আমরা কি হকের পথে আছি? আসিয়া মুচকি হেসে বললেন, অবশ্যই বাবারা, আমরা হকের পথে আছি। আমাদের সব অবস্থায় ধৈর্য ধরতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। তিনি অবশ্যই আমাদের সাহায্য করবেন। এটাই ইমানের প্রকৃত পরীক্ষা, আর ইনশাআল্লাহ বিজয় আমাদেরই হবে। দিন কেটে যাচ্ছিল। একদিন হামান নিজে এসে বলল, বেগম সাহেবা, আপনি আপনার স্বামীকে খোদা হিসাবে মেনে নিন, তাহলেই সব শেষ হয়ে যাবে। এই কষ্ট, এই অপমান নিমিষে দূর হয়ে যাবে। আপনি আবার রাজপ্রাসাদে ফিরে যাবেন। ঐশ্বর্য, সম্মান সব আপনার পায়ের নিচে থাকবে। ভাবুন তো, একদিকে রাজত্ব, আরেকদিকে এই কষ্ট। হযরত আসিয়া শান্তভাবে উত্তর দিলেন, হামান, আমি জানি তুমি আমার স্বামীর বন্ধু, কিন্তু তুমি যে পথে চলছ সেটি ধ্বংসের পথ। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তুমি আজ আমাকে মৃত্যুর ভয় দেখাতে এসেছ, কিন্তু আমি জানি একদিন সবাইকে মরতে হবে। মৃত্যুর পর তুমি বা ফেরাউন কেউই আমার ভাগ্যের মালিক হবে না। তখন আমি শুধু আমার প্রভুর দরবারে থাকব। হামান হতাশ হয়ে ফিরে গেল। হযরত আসিয়ার ঈমান আরও দৃঢ় হয়ে উঠল। জুলুম চরমে পৌঁছালো, কিন্তু তিনি প্রতিটি কষ্ট ধৈর্যের সাথে সহ্য করলেন। একদিন ফেরাউনের মনে তার পুরনো ভালোবাসার স্মৃতি জেগে উঠল। সে ভাবল, যদি আসিয়া অন্তত মুখে হলেও আমাকে খোদা স্বীকার করত, তবে আমি তাকে ছেড়ে দিতাম। হয়তো সে এখন ভেঙে পড়েছে। এই ভেবে সে হামানকে নিয়ে কারাগারে এলো।
হামান বলল, বেগম সাহেবা, আপনার স্বামী এখনও আপনাকে অনেক ভালোবাসেন, কিন্তু আপনি তার কথা না মানায় তাকে বাধ্য হয়ে আপনাকে বন্দী করতে হয়েছে। এখনও সময় আছে, যদি তাকে খোদা মানেন তবে সব কিছু আগের মতো হয়ে যাবে। হযরত আসিয়া নির্ভীক কণ্ঠে বললেন, হে আমার স্বামী, যে নিজের অহংকারে নিজেকে খোদা বলে, এমনকি নিজের স্ত্রী সন্তানদের কারাগারে পাঠায়, সে আজ আমাদের দেখতে এসেছে। তবু আমি খুশি যে তুমি এসেছ। ফেরাউন বলল, আসিয়া, তুমি আমার প্রথম স্ত্রী, আমার জীবনের শুরুটা তোমার সাথে কেটেছে। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, তবুও কেন তোমাকে বন্দী করেছি সেটাও তুমি জানো। এখন আমি শেষবারের মতো বলছি, শুধু মুখে হলেও আমাকে খোদা বলে মানো, আমি এখনই তোমাকে মুক্তি দিয়ে দেব। কিন্তু হজরত আসিয়ার ঈমান ছিল পাহাড়ের মতো অটল। তিনি নির্ভয়ে বললেন, দেখো, তুমি ফেরাউন হতে পারো, কিন্তু আল্লাহ কখনো হতে পারবে না। তুমি একজন সাধারণ মানুষ, আল্লাহর সৃষ্টি। তোমারও মা বাবা আছে, তুমিও ক্ষুধার্ত হও, তুমিও ঘুমাও। কিছু মূর্খ লোক তোমাকে খোদা বলতে পারে, কিন্তু আমি কখনো তোমাকে খোদা মানতে পারবো না। এমনকি প্রাণ গেলেও আমি এই মিথ্যা স্বীকার করব না। বরং আমি আবারও বলছি, তোমার এই ভ্রান্ত দাবি ছেড়ে দাও। সত্যিকারের হৃদয় থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আমি খুশি মনে তোমাকে গ্রহণ করব। কিন্তু যদি তুমি তা না করো, মনে রেখো আখিরাতে তোমার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। এই কথা শুনে ফেরাউন প্রচণ্ড রাগে চিৎকার করে উঠল, হামান, এখন আর কিছুর বাড়াবাড়ি করার দরকার নেই। এটাই ছিল আমার শেষ চেষ্টা। এখন স্পষ্ট হলো এই নারী কোনোদিন আমার কথা মানবে না। যাও, ঘোষণা করে দাও, আগামীকাল খোলা মাঠে এই বিশ্বাসঘাতক নারীকে কঠিন শাস্তি দেয়া হবে, আর সেই শাস্তি হবে ভয়ঙ্কর। মিশরের মানুষ সবাই প্রত্যক্ষ করবে ফেরাউনকে আল্লাহ না মানার কি ভয়াবহ পরিণাম হতে পারে। এই কথা শুনেই হযরত আসিয়া বুঝে গেলেন আগামীকাল দিনটি হয়তো তার জীবনের শেষ দিন। তিনি নিজেকে মানসিক ও আত্মিকভাবে প্রস্তুত করলেন। রাত পেরিয়ে ভোর হলো, সকালের আলো ছড়িয়ে পড়ল চারদিকে। আজ সেই দিন যেদিন একজন মুমিন নারীর ইমানের সবচেয়ে বড় পরীক্ষা হতে চলছে। শহরের প্রতিটি প্রান্ত থেকে মানুষের ভিড় জমল। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবার চোখে কৌতূহল আর ভয়ের ছাপ। হযরত আসিয়া ও তার নিরপরাধ সন্তানদের শেকল দিয়ে বেঁধে আনা হলো। বিশাল খোলা মাঠে চারদিকে থমথমে নিস্তব্ধতা, সবার নিঃশ্বাস যেন আটকে আছে। ঠিক তখনই ফেরাউন ও তার উজির আমলারা রাজকীয় ভঙ্গিতে মাঠে প্রবেশ করল। ফেরাউন শেষবারের মতো হযরত আসিয়াকে বলল, আসিয়া, এখনও সময় আছে, আমি তোমাকে আবার বলছি, আমাকে খোদা মানতে প্রস্তুত হও। হযরত আসিয়া শান্তভাবে মুচকি হেসে আত্মবিশ্বাসের সাথে উত্তর দিলেন, আমি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছি, আর আমি তোমাকেও শেষবার বলছি, তুমিও আমার মালিককে তোমার মালিক হিসাবে গ্রহণ করো। ফেরাউন গর্জে উঠল, আসিয়া, তুমি কি জানো কাকে এই কথা বলছো? আমি কে তা কি তুমি জানো না?
আসিয়া হাসিমুখে বললেন, হ্যাঁ, খুব ভালো করেই জানি, তুমি আর আমি দুজনেই আল্লাহর সৃষ্টি। ফেরাউন আবার প্রলোভন দিল, তোমার এখনও সময় আছে, যদি আমাকে খোদা মানো আমি তোমাকে ছেড়ে দেব, নইলে তোমার মৃত্যু অবধারিত। হযরত আসিয়া শান্ত কণ্ঠে বললেন, আমি তোমার কাছে প্রাণ ভিক্ষা চাই না, আমি তো কবে থেকে আমার রবের দরবারে যাওয়ার জন্য আকুল প্রতীক্ষায় আছি। ফেরাউনের রাগ চরমে পৌঁছালো। সে আদেশ দিল, এই অবাধ্য নারীকে দ্রুত হত্যা করো, তার দেহ জানোয়ারের খাদ্য করে দাও। আসিয়া তখন আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, হে আমার আল্লাহ, তুমি আমাকে জান্নাত থেকে একটি ঘর দেখাও, আমাকে সাহায্য করো এবং এই জালিম ফেরাউনের হাত থেকে রক্ষা করো। ফেরাউন নতুন আদেশ দিল, তেল গরম করো, একটি বড় কড়াই আনো। সঙ্গে সঙ্গে বড় একটা কড়াই আনা হলো। অল্প সময়েই বিশাল কড়াইয়ে ফুটন্ত তেল তৈরি হলো। চারদিকে বাষ্প ছড়িয়ে পড়ল। তীব্র উত্তাপ পরিবেশকে ভয়ঙ্কর করে তুলল। লোকজন শিউরে উঠল। অথচ হযরত আসিয়ার মুখ উজ্জ্বল হয়ে উঠল ইমানের নূরে। তার নিরপরাধ সন্তানেরা ভয়ে কাঁপতে লাগল। তারা কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করল, আম্মা, আমাদের কি এই ফুটন্ত তেলে ফেলে দেবে? এই কি আমাদের জন্য গরম করা হচ্ছে? আসিয়া তাদের বুকে টেনে নিয়ে মুচকি হেসে বললেন, হে আমার প্রিয় সন্তানরা, ভয় পেও না। আমরা কারো কাছে ভয় পাওয়ার প্রয়োজন নেই। আমরা আল্লাহর উপর ঈমান এনেছি আর এখন আমরা তার কাছেই যাচ্ছি। দেখো, জান্নাতের ফেরেশতারা তোমাদের ডাকছে, আমাদের জন্য জান্নাতের দরজা খুলে গেছে। ফেরাউন হুমকি দিল, যদি এখনও আমাকে খোদা না মানো তবে তোমাকে ও তোমার সন্তানদেরকে এই ফুটন্ত তেলে ফেলে দেব। আসিয়া দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, হে ফেরাউন, আমাদের মৃত্যুর কোনো ভয় নেই, আমরা তো প্রস্তুত আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য। তিনি আমাদের প্রকৃত মালিক। এই উত্তর শুনে ফেরাউন আরও ক্ষিপ্ত হয়ে গেল। সে জল্লাদকে আদেশ দিল, তার সন্তানদের একে একে ফুটন্ত তেলে ফেলে দাও। এক এক করে নিষ্পাপ সন্তানদের গলিয়ে দেয়া হলো সেই জ্বলন্ত কড়াইয়ে। তাদের ছোট্ট দেহ মুহূর্তেই ছিন্ন ভিন্ন হয়ে গেল। তবু আসিয়ার ইমানের শক্তি এক বিন্দু কমল না। শেষে শুধু একটি ছোট্ট শিশু বাকি রইল। সে আঁকড়ে ধরল তার মাকে। ফেরাউন নিজ হাতে তাকে তুলে নিয়ে নিষ্ঠুরভাবে তেলে ফেলে দিল। এই দৃশ্যের পরও হজরত আসিয়ার মুখ উজ্জ্বল হয়ে উঠল ইমানের আলোয়। ফেরাউন গর্জন করে বলল, আসিয়া, এবার তোমার পালা। শেষবারের মতো বলছি, আমাকে খোদা বলে মেনে নাও। হযরত আসিয়া দৃপ্ত কণ্ঠে বললেন, কক্ষনোই না, আমি তোমাকে আমার রব বলবো না। তোমার পশুর মতো আচরণ দেখে কোনো বুদ্ধিমান মানুষ কখনোই তোমাকে খোদা মনে করবে না। তুমি একজন জালিম বাদশাহ, যা ইচ্ছা তাই করো। আমি আমার রবের সাথে সাক্ষাতের জন্য সম্পূর্ণ প্রস্তুত। ফেরাউনের হৃদয়ে আতঙ্ক ঢুকে গেল। সে বুঝল, যদি এই নারী বেঁচে থাকে তবে তার অটল ঈমান সবার অন্তরে আলো ছড়িয়ে দেবে। তাই সে আবার চিৎকার করে বলল, জল্লাদ, দুনিয়াকে দেখিয়ে দাও ফেরাউনের আইনের কাছে কোনো ছাড় নেই, স্ত্রী হলেও নয়। আর দেরি করো না, আসিয়াকে শাস্তি দাও।
জল্লাদ গরম লোহার শিক দিয়ে আসিয়ার বুক, পাঁজর, হাত পা ও কপাল দগ্ধ করতে লাগল। অসহনীয় যন্ত্রণার মাঝেও হজরত আসিয়ার জিহ্বা শুধু একটি দোয়া উচ্চারণ করছিল, হে আমার রব, হে আমার মালিক, আমাকে এই জালিম ফেরাউনের হাত থেকে মুক্তি দাও আর আমার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দাও। ফেরাউন অহংকার করে চিৎকার করল, এখন বলো, আমি বড় নাকি আল্লাহ বড়? হজরত আসিয়া সাহসের সাথে উত্তর দিলেন, আমার আল্লাহই সবচেয়ে বড়, এই দুনিয়ার একমাত্র প্রকৃত মালিক তিনি। অবশেষে ফেরাউন তার চূড়ান্ত আদেশ দিল, এই বিদ্রোহিনীকে ফুটন্ত তেলে ফেলে দাও। জল্লাদ হজরত আসিয়াকে তুলে ফুটন্ত তেলের কড়াইয়ে নিক্ষেপ করল। মুহূর্তে তার দেহ গলে গেল, তার রূহ মুক্ত হয়ে উড়ে গেল জান্নাতের দিকে, আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হিসেবে।